ভিউয়ার্স, আজকে আমরা চলে এলাম মাদারীপুর জেলার রাজৈর উপজেলার, এটি হচ্ছে আমগ্রাম ইউনিয়ন, আমগ্রাম নিজস্ব গ্রামে আমরা দেখতে পাচ্ছি বড়শিগুলো হচ্ছে। তো আপনাদের কিছুক্ষণের মধ্যে আমরা ড্রোন ভিউর মাধ্যমে ভিডিওটি দেখানোর জন্য চেষ্টা করব। তো আমাদের ভাই ব্রাদার রেডি হচ্ছে। তো আমাদের ভিডিওটি আপনারা সুন্দরভাবে উপভোগ করতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। এটি হচ্ছে পুরনো ঐতিহ্য, যেটা আমরা বলতে পারি মহাদেবের উপাসনা এবং সাধনা যারা করে এগুলো তারা ছাড়া অন্য কোনো ব্যক্তি এগুলা পারা অসম্ভব।
মধ্যে আমাদের প্রত্যেককে আরো একবার মেলা কমিটির পক্ষ থেকে বাংলা বর্ষবরণের পুষ্পিত শুভেচ্ছা এবং অভিনন্দন। সভাপতি আমাদের শ্রদ্ধেয় জানতে পারবে
এটাকে বলা হয় চড়ক মেলা, যেখানে বড়শিগুলো দেওয়া হয়।
আরো সুন্দর, আরো ঐতিহ্যবাহী করে তোলার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে অসাম্প্রদায়িক চেতনায় আজকের এই অনুষ্ঠানকে আমরা সুন্দর করে তুলব।
এইখানে দাঁড়ানো যাবে না, এটা বোঝা উচিত ছিল তোমাদের যে পিছনে দিয়ে দিল তোমরা।
আমাদের বর্ষি এখন সুতায় বাঁধা হচ্ছে। আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন সেই শিব ঠাকুর কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ করে। আপনারা কেউ
ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
বছর আমার মনে হয় দ্বিগুণ দর্শক হয়েছে।
দৃষ্টি আকর্ষণ করছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় আমাদের মাঝে উপস্থিত হবেন। তিনি যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে আমাদের এই মঞ্চ পর্যন্ত পৌঁছে দিতে পারে তার জন্য রাস্তার পাশ দিয়ে যারা আছে তাদের একটু সরে দাঁড়ায় পথটা ক্লিয়ার করার ব্যবস্থা করেন। চৌকিদার এবং আমাদের সম্মানিত কমিটি মহোদয় সকল ভাইদের বলছি, উপজেলা সম্মানিত উপস্থিতি, আজকে এই 200 বছরের ঐতিহ্যবাহী চড়ক মেলা আমাদের কাঙ্ক্ষিত এবং অনেক শক্তিশালী করার জন্য আমাদের আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার লিটন খান আমাদের কমিটির হাতটা শক্তিশালী করার জন্য 2000 টাকা উপহার দিয়েছেন। 2000 টাকা উপহার দিয়ে
দিনে 2009 সালে আপনারা বিপুল ভোটে আমাকে নির্বাচিত করেছিলেন। তার পরবর্তীতে রাজনৈতিক পরিক্রমায় আমি দীর্ঘদিন রাজনীতিতে ছিলাম না। আজকে
সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের চড়ক ঘুল্লা শুরু হয়ে গেছে। বাজবে না অমিত, বাজবে না, দাও।
এই এই আপনি পরে আসেন, পরে আসেন, পরে আসেন, বেরোন, এদিকে এদিকে আসেন, আমার সাথে আসেন। শুধু ভক্তবৃন্দ, এরই মাঝে আমাদের ঐতিহ্যবাহী চড়ক খুল্লা শুরু হয়েছে, আপনারা দর্শন করতেছেন। সেই সাথে আমাদের সবাইকে আমাদের এই কমিটিকে আশীর্বাদ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। যে যে অবস্থানে আছেন সেখান থেকে আমাদের সাহায্য সহযোগিতা হাত এবং বাড়িয়ে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এরই মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজৈরের ইউএনও মহোদয়, মহোদয়কে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এই ফ্যানটা একটু ছাড়িয়ে দেন, আপনারা ফ্যানের সামনে যারা দাঁড়াইছেন।